সমস্যা কার? আপনার মেয়ের? এটা হাতে নিয়ে বলেন, আমি যা যা জিজ্ঞেস করি বলেন। কি হয়েছে আপনার মেয়ের?
আমার মেয়ে অসুস্থ।
কি হয়েছে তার?
হ্যাঁ, দুইটি কিডনির লাগেছে, দুইটা আড্ডি গেছে না, আড্ডি দুইটি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
এখন ওই আড্ডি দুইটি পাল্টান লাগবে, বাটি দুইটি পাল্টান লাগবে। আমার চার গো মাইয়ে, ও পরে নিয়ে টেনে আমার ছোটো ছোটো চার গো মাইয়ে, আমার স্বামী একটু রিক্সা চালায়। এনেতে আমি কেমনে দেখাম কন? এনে মাইয়ে আমার বাঁচাইতে হইলে আমি একটু সাহায্য করা লাগবে। আমার মাইয়ে বাঁচাইতে চাই।
কতদিন ধরে এরকম সমস্যা?
এই সমস্যা অনেক দিন ধরেই দেখাইতে পারিনি আমরা, টাকা পয়সা বাগর অনেক দিন ধরে সমস্যা।
রিপোর্টগুলো দেখে তো একটু। ডাক্তার দেখেছেন?
কান্দে না।
ডাক্তার কত টাকা লাগবে বলছে?
ডাক্তারে কইছে ছয় সাত লাখ টাকা লাগবে, নাইলে মেয়ে বাঁচান যাইবে না। এই দুটোটা বাড়ি নষ্ট হয়ে গেছে, পাল্টান লাগবে।
বাংলাদেশে চিকিৎসা হবে?
হ্যাঁ, বাংলাদেশে চিকিৎসা হইবে, ঢাকা।
তার কাছে যান, সে কি বলে?
কজন আমি বাঁচতে চাই, দেশবাসীর কাছে আমি সাহায্য চাই।
আমি বাঁচতে চাই।
কান্দি
আমার দুইটা পা নষ্ট হয়ে গেছে।
তাই
কান্দি কান্দি
হ্যাঁ,
কান্দি।
আর অপারেশন লাগবে, অপারেশনে বলছে ডাক্তার সাত আট লাখ টাকা লাগবে আপনার।
আমি দেশবাসীর কাছে আমি সাহায্য চাই।
দেশবাসীর কাছে আমি সাহায্য চাই।
কতদিন ধরে এই ঘটনা?
প্রায় সাত আট মাস ধরেই।
হ্যাঁ, আমার এই মাইক একটু বাঁচাইছি, আমি কোথায় কই আমার মাইক একটু বাঁচাই, আমার মাইয়ের আমরা বাঁচান যেভাবে হোক, উজনি বাঁচিয়ে থাকতে পারো, সামনে একটা ভবিষ্যৎ। ও আর আল্লাহ জানি বাঁচাই দেয়।
কত মানুষ তো কত সুস্থ সুস্থ আছে,
হ্যাঁ, কত সুস্থ আছে আমি দেই। আমার এই চারগো মাই ছাড়া আমার কেউ নাই এই পৃথিবীতে। আমার এই চারগো মাই আমার সম্বল সব, আমার এই মাই গো, এই মাইয়ে জন্য আমি সব করতে পারি।
থেকে আমার ঘরে নাই জায়গা নাই জমি,
জায়গা জমি কিছু নেই, হয় অনেক কষ্ট করে লেখাপড়া ওরাই মানুষ করতে আছি।
অনেক কষ্ট করে ছোট থেকে বড় করছেন, এখন যদি
বুর্গে বুর্গে পানি পড়ে।
ঘর দিয়ে পানি পড়ে, ঘর দিয়ে ভাঙ্গা চুর হয়ে গেল, এর মধ্যে থাকি এই মাইয়ে গুলোই আমি। আমার আর কোনো উপায় নাই। আর যদি এই মাইয়েরা আমার স্বামী দিয়ে চললে যে আমি কেমনে বাঁচমু, আমি কেমনে থাকমু? আমার মাইয়ে জন্য আমার একটু সাহায্য রে, আমার মাইয়ের একটু বাঁচান, যেভাবে হোক বাঁচান আমেরা একটু। অনেক এক্সরে করছি, অনেক রিপোর্ট আছে,
এই যে টেস্ট গুলো করতে তো মনে হয় অনেক টাকা গেছে, তাই তো?
অনেক টাকা। একটা টেস্টে আমার সাড়ে নয় হাজার টাকা ওরই লাগছে।
এই টাকাগুলো ম্যানেজ করতে কষ্ট হয়েছে আপনাদের?
কষ্ট হয়েছে, সুদে আনছি, মানুষের দিয়ে আনছি, হেগো দেয়া লাগবে, কিস্তি দিয়ে উঠেছি।
সবাই সাহায্য করে।
তাই
সাহায্য করছে।
হ্যাঁ হ্যাঁ,
সাহায্য করছে।
মোটামুটি নিজেদের টাকা কিছুই নাই।
কিছু নিজে নাই, সবই মানুষের টাকা।
তাহলে তো মনে হয় আপনার খাওয়া দাওয়া করতেও কষ্ট হয়।
হ্যাঁ, আমাকে অনেক কষ্ট হয়, আমাকে অনেক কষ্ট। এই মাইয়ের লইয়ে মাইয়ের আমরা ওষুধ কিনতে পারিনি, কতদিন ধরে ওষুধও কিনে খাওয়াতে পারিনি টাকা পাগল।
তাই
হ্যাঁ, এখন ডাক্তার যে ওষুধ লিখে দিয়েছে আমরা খাওয়াইতে পারিনি। এখন ডাইরেক্ট ও বিছানেই পড়ে যেতে ও আটতে পারে না। এখন অপারেশন করলে ডাক্তারে কইছে ও আটতে পারবে।
অপারেশন করলে হাঁটতে পারবে না।
হ্যাঁ, কইছে অপারেশন করে যদি এই বাড়ি দুটি পাল্টানো হয়, বাহির দিয়ে বাড়ি কেনা লাগবে। হ্যাঁ, কইছে কিনে আনলে হেলে ওই মেয়ে আটতে পারবে, নাহলে হাঁটতে পারবে না, ও পঙ্গু হয়ে যাইবে।
রাকিব এগো বিদেশি
আপনি এটা আপনি সামনে আসেন, আপনার বাবা না, সামনে আসেন।
আমি কন ধরেন ওই ধরেন
আপনার মেয়ের এই অবস্থা, এখন আপনার যা করণীয় আপনি কি সেটা করতে পারতেছেন?
না, আমি হ্যাঁ করতে পারতেছি না, আমার কোনো সম্বল, আমি রিক্সা চালাই, এই অটো রিক্সা।
বলে আমি খাওয়াইতেই আমার
দুইশো তিনশো টাকা পায়,
হ্যাঁ, এই চার চারজন মানে আমার পাঁচ ছয়জন মানুষ, তাহলে আমরা কি খাওয়াম আর কী করবো?
পরান বাইরে যে
আনার গাড়িতে পয়সাও নেই, আগের নাই, দুইশো তিনশো পাই।
দুইশো তিনশো পাই সরকারি পাই।
আচ্ছা,
হ্যাঁ, এই দেন ঔষধ, আমি ঔষধ আনছি না, খাই করে বুদ্ধি।
আমার মাই
তাই
হ্যাঁ, আমার মাইরের আপনারা একটু বাঁচান,
ওই ওর ধরেন
আমার মাইরের আপনারা একটু বাঁচাইয়ে দেন, আপনারা সে একটু সাহায্য করেন।
দেন আমার এই অবস্থা ঘর দরকারি।
তাহলে আপনাদের মধ্যে এখন খাওয়া দাওয়া করতে মানে ব্যাপক কষ্ট না?
হ্যাঁ, অনেক কষ্ট হয়।
অনেক কষ্ট, অনেক কষ্ট। আজকে রান্ধিও নাই, মাইয়ের ঔষধও নাই, কি হরমু, করার কিছু নাই। এখন আমরা কি হরম না, আম্মেরা একটু আমার মাইকে বাঁচান একটু সাহায্য দেন, আম্মেরা একটু সাহায্য দিলে ও আল্লাহ নাম লই বাঁচতে পারবে, ও আটতে পারবে আপনাকে জন্য। আম্মেরা যদি অর্ধেক একটু খেয়াল করে চান হলে ও আটতে পারবে।
আমি নামাজ পড়ি আপনাদের জন্য
হ্যাঁ, নামাজ পড়ে আমি জন্য দোয়া হরমু, আমার মাইয়েরাও কোরআন শরীফ পড়ে আপনাগুলো গিয়ে নামাজ রোজা করে দোয়া হরমু যেন ও একটু আটতে পারে। এই চেষ্টাটা আম্মেরা একটু হরেন, আম্মেরা না করলেও ও বাঁচতে পারবে না আর আটতেও পারবে না। আম্মেরা যদি একটু হেল্প করেন হলে ও আটতে পারবে।
আল্লাহ আল্লাহ
আল্লাহর উপরে ভরসা, আল্লাহ বাঁচাইবে হলে আল্লাহ রহমত করবে। ধরেন আমরা গরিব, গরিবের আল্লাহ রোগ দিয়েছে, আর আম্মেগুলো যদি একটু হেল্প করেন হলে ও আটতে পারবে, নাহলে ও আটতে পারবে না।
রোগ রোগ দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ।
হ্যাঁ, না মালিক আল্লাহ।
না, মালিক আল্লাহ।
এই মেম্বারে দিলে আমরা
ঠিক আছে, তাহলে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আমি আশাবাদী যে আপনাদের জন্য যেন আমি ভালো কিছু করতে পারি। আপনারা দোয়া করবেন, আর আমিও সর্বোচ্চ চেষ্টা করব। দোয়া থাকবে আপনাদের জন্য যেন আপনারা ঘুরে দাঁড়াতে পারেন, তার চিকিৎসাটুকু যেন হয়। একটা মানুষ যখন অসুস্থ হয় তার যদি চিকিৎসা না হয়, এর চেয়ে বড় কষ্ট বাবা মার কাছে আর কিছু থাকে না।
না, আমি তো গাড়ি চালাই, গাড়ি চালাই শোনেন, চার গো আর আরও আছে দুগো সব গো ছয়জন মানুষ।
স্কুলের না দেবো
হ্যাঁ, স্কুলের ফি দিব না, প্রাইভেট দিব, এরপরে এই অসুস্থ আর এই রুগী দেখামু না কি কিছু কিনতেও পারি না। হ্যাঁ, আর আমরা যদি কিছু সাহায্য করেন ভালো লাগতে পারেন,
পড়বেন দয়া।
করবেন সাহায্য, আমরা সাহায্য দয়া করে করবেন।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করব, দেখা যাক কি করা যায় আপনাদের জন্য। কারণ এটা খুবই কষ্টদায়ক, ব্যথা করে তো মনে হয় না?
অনেক ব্যথা, অনেক ব্যথা,
হ্যাঁ, ব্যথা হাঁটতে পারেন।
ব্যথা করে।
ব্যথা হাঁটতেও পারে, লইতেও পারে, চলতেও পারে।
মধ্যে টাকা নেওয়া লাগবে।
এক সপ্তাহের মধ্যে ডাক্তার কইছে ঢাকা না নিলে আর কাজ হইবে না।
এই বাড়ি কেনা লাগবে।
এক সপ্তাহের ভিতরে বাড়ি কিনে লাগাইতে কইছে, হেরা অপারেশন করতে কইছে। অপারেশন না করলে মেয়ে
এই
না না থাক, না না দেখান না, ওই রিপোর্ট দেখাইছে না, তাতেই হবে।
নষ্ট হয়ে গেছে।
এই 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 বড় বড় মেশিনে ঢুকই করছে, এই এই এই
টেস্ট করছে না?
হ্যাঁ,
হ্যাঁ, এই এই মেশিনে ঢুকাইছে, এই মেশিনে ঢুকাইছে, ঢুকই করছে।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা আচ্ছা, এমআরআই সিটি স্ক্যান সব কিছুই করছে।
হ্যাঁ
কতদিন কতদিন ধরে এই রোগটা চলতেছে?
আট সাতাশটা মাস হয়েছে।
সাত আট মাস ধরে না?
হ্যাঁ
হ্যাঁ,
আর আগের বছর থেকে শেষের দিকে।
হ্যাঁ, এক বছরই হয়ে গেছে।
এক বছর হয়ে গেছে।
হ্যাঁ, বহু টাকা।
ঠিক আছে, থাকেন তাহলে। হ্যাঁ, আমি যাচ্ছিলাম, এর মধ্যেই এই দুই ভাইয়ের সাথে দেখা। ওরা দুই ভাই হাফেজ। দর্শক নিশ্চয়ই আপনারা চিনেন ওদের। আগে ওদের অবস্থা খুবই খারাপ ছিল, আলহামদুলিল্লাহ এখন আল্লাহ ওনাদের অনেক পরিবর্তন করছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোথায় পড়ো তুমি এখন?
আমি এখন এই যে টগরা আলী মাদ্রাসায় পড়ি, আলিমি লাইনে পড়ি আর কি। আমি
ও, ওই আগের মাদ্রাসায়,
ও আগের মাদ্রাসায় না, পাশেরটা হ,
ওই পাশেরটায়? তুমি কই পড়ো?
টগরা সৌদি কোরআন মাদ্রাসায়।
আগেরটাই পড়ি।
তুমি আগেরটাই পড়ো না? আচ্ছা, বিড়ালটা কই পেলা?
পাইছি এই যে এই রাস্তার পাশে, সাথে করে সাথে করে আর দৌড় দেয় আর কি, এই জন্য রাইতে আই
রাস্তার পাশে পাইছো না?
খায় না চলাইব।
নাই বৃষ্টির মধ্যে।
তাই না? ভালো আছো আমরা তোমরা দুজনে?
আলহামদুলিল্লাহ,
তোমার আব্বুর আয় ইনকাম এখন ভালো চলে?
আলহামদুলিল্লাহ,
তোমাদের পড়ালেখা ভালো চলে?
আলহামদুলিল্লাহ।
খাওয়া দাওয়া ঠিক মতন হয় এবার?
জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।